আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি শুধু তিন রাত তাহাজ্জুদ নামাজ পড়েছিলাম, আর আল্লাহ এমন কিছু করে দিবেন তা আমি কখনো কল্পনাও করিনি। আল্লাহ তাআলা চাইলে কি না পারেন। এই অসম্ভব দোয়া কবুলের গল্পটি শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এক অসম্ভব এক পূর্ণতা। বোনটি যেভাবে তার অসম্ভব জিনিসকে সম্ভব করেছিলেন তা নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি শুনে অনেকেই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাআল্লাহ। হঠাৎ একদিন আমার প্রিয় মানুষটাকে কল বা মেসেজ দিলেও সে সিন করে না, রিপ্লাইও দেয় না। আমি তার এক বন্ধুর কাছে ফোন করে জানলাম তার আব্বু তার বন্ধুর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে। এটা শুনে আমার চোখ ভিজে গেল, শরীরটা অবশ হয়ে ঠান্ডা হয়ে গেল। কান্না ভেজা কণ্ঠে শুধু বললাম, আমি তাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি তাকে হালালভাবে পাওয়ার জন্য সবসময় দোয়া করি, কিন্তু হঠাৎ করে সে কল মেসেজ দিলেও রিপ্লাই করে না, সিন করে রাখে না। তারপর আমি আবারও মেসেজ দিলাম। সে সিন করে বলল, আব্বু আমার জন্য সিদ্ধান্ত নিয়েছে, এতে আমার কি করার আছে, আমি এখন কি করতে পারবো? বিয়ের জন্য রাজি হয়ে গিয়েছি, আর মেয়ের পরিবার সোনার আংটি দিয়ে গিয়েছে, বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম, মুখে একটা কথাও বের হচ্ছিল না। আমি কাউকে কিছু বলতে পারিনি, চোখ ভিজে যাচ্ছিল, কোনো কিছুতে মন বসাতে পারছিলাম না। আমি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম, পর্দার সহিত চলাফেরা করতাম, কখনো তাহাজ্জুদ নামাজ ওভাবে পড়িনি। কিন্তু হঠাৎ মাথায় এলো, তাহাজ্জুদের নামাজের দোয়া তীরের গতিতে কবুল হয়, তাহলে আমি কেন তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না? কেন তাহাজ্জুদ নামাজ পড়ে আমার অসম্ভবকে সম্ভবে পরিণত করতে পারি না? আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ তাআলা সব কিছুই ফিরিয়ে দিবেন। আল্লাহ তাআলা বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, তাহলে কেন আমি এই অভাবী হয়ে আল্লাহর কাছে চাইব না? আমি জানতাম যখন তোমার সব দরজা বন্ধ হয়ে যাবে তখন তাহাজ্জুদ নামাজই তোমার সব রাস্তা খোলার এক পথ। আমি পরপর তিন দিন তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। রাত তিনটার সময় উঠে ফজরের এক ঘন্টা আগে উঠে গায়ে সুগন্ধি মাখিয়ে উজু করে জায়নামাজটি বিছিয়ে পবিত্র হয়ে নামাজ আদায় করা শুরু করে দিতাম। কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে যেত, তবুও রবের সাথে আমার কথোপকথন শেষ হতো না। আল্লাহকে বলতাম, হে আল্লাহ, আমি অনেক কিছু হারিয়েছি, হারিয়েছি বিশ্বাস, হারিয়েছি আপনজনের হৃদয়, কিন্তু তোমার রহমত কখনো হারায়নি। মানুষ আমাকে বোঝেনি, আমার চোখের কান্না তারা উপহাস করেছে, কিন্তু তুমি তো জানো আমি কেন কাঁদি। হে দয়াময় প্রভু, আমি কারোর জন্য নিজেকে ভেঙে ফেলেছি, নিজেকে ভুলে ভালোবেসেছি, শেষে পেয়েছি শুধু অপমান আর একাকিত্ব। তুমি আমাকে সেই শক্তি দাও যাতে আর কোনো মানুষ আমাকে ঠকাতে না পারে, কোনো মানুষের জন্য নিজেকে আর হারাতে না হয়। হে আল্লাহ, তুমি আমাকে সম্মানিত করো, ভালোবাসা দাও, আর যা কখনো মিথ্যা হবে না। তুমি এমন কাউকে পাঠাও যে আমার অশ্রুর মূল্য বুঝবে, আর যদি তা না হয়, আর আমাকে এমন একটা হৃদয় দাও যে শুধু তোমার ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। তুমি জানো আমি কতটা ক্লান্ত। হাসবুনাল্লাহ ওয়ানিমাল ওয়াকিল। আল্লাহ তাআলা, তুমি পাশে থাকলেই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। আবু দাউদ চোদ্দোশো উনআশি, তিরমিজি উনিশশো উনসত্তর। আল্লাহর কাছে দোয়ার চেয়ে সম্মানিত কোনো ইবাদত নেই। তিরমিজি তেত্রিশশো সত্তর। বৈধ কোনো কিছু, হালাল কোনো কিছু পেতে হলে দোয়ার উপরে আর কিছুই নেই। অসম্ভব দোয়া কবুল করাতে তাহাজ্জুদ নামাজের কোনো বিকল্প নেই। এভাবে আল্লাহর কাছে দিন রাত কেঁদে কেঁদে বলতাম। সেজদায় মোনাজাত শেষ করে আল্লাহর প্রশংসা আদায় করে দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত শেষ করতাম। আর আল্লাহকে আমি সব সময় বলতাম, ইস্তেগফার পড়তাম, পাশাপাশি উঠতে বসতে অনবরত মুখে ইস্তেগফার লেগেই থাকতো। ধীরে ধীরে আমার মনটা শান্ত হতে লাগলো। মনটা অস্থিরতা যে কাজ করতো সেটা নীরব হতে লাগলো। মনে এক অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করলাম। আল্লাহকে সবসময় বসে বসে নীরবে যেখানে সেখানে দোয়া করতে লাগলাম। আল্লাহকে বলতাম, আল্লাহ, আমার মানুষটাকে তুমি হালালভাবে ফিরিয়ে দাও। আমি তো সবসময় তাকে হালালভাবেই চেয়েছি, তুমি আমাকে তাই করে দাও। তার বিয়েটা তুমি আটকে দাও, তাকে তুমি উত্তম জীবনসঙ্গী হিসেবে আমার জীবনে পাঠিয়ে দাও। আমার মনে তো খারাপ কোনো সিদ্ধান্ত ছিল না, সেটা তো তুমি ভালো করেই জানতে। তুমি তো বান্দার মনের সব খবর জানো, তোমাকে তো আমার বলার কিছুই নেই। তার ঠিক পনেরো দিন পর তার বন্ধু আমাকে একটু ফোন দেয় এবং বলে তার বিয়েটা নাকি হয়নি, বিয়েটা ভেঙে গেছে। কথাটা শোনা মাত্রই আমি মাটিতে লুটিয়ে পড়ি। চোখ থেকে খুশির কান্না ঝরছিল আর মুখ থেকে একটা কথাই বের হচ্ছিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তিনবার বললাম আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারছিলাম না। সাথে সাথে উজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিলাম। পারিবারিকভাবে কথা হচ্ছে।
আমি আমার ভালোবাসার মানুষটাকে যেন উত্তমভাবে হালালভাবে আমার জীবনসঙ্গী হিসেবে ফিরে পাই। এখনও তাহাজ্জুদ নামাজ পড়ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনের নেক আশা কবুল করুক, সবাইকে তার হালাল জীবনসঙ্গী হিসেবে ফিরে পাক। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প, আমল ভিডিও শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টি বলেছেন, আমাদের সম্পর্কটা ছয় বছরের। দুই বছর ধরে আমি তাকে বলেছিলাম চলো বিয়েটা করে ফেলি, কিন্তু সে সবসময় কোনো না কোনো অজুহাতে সময় নিচ্ছিল। বলে তার নাকি বড় বোনের এখনও বিয়ে হয়নি, আগে ওর বিয়েটা হোক তারপর সে বিয়ে করবে। এদিকে আমার পরিবার থেকেও আমাকে বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছিল। অনেকগুলো ভালো সম্বন্ধ এসেছিল, কিন্তু আমি প্রতিবারই তা ভেঙে দিয়েছি। প্রায় আটটা বিয়ে ভেঙেছি এ নিয়ে, শুধু তাকে বিয়ে করব বলে। এখন আমার ভালো চাকরি আছে, সংসার করার মতো অবস্থা তৈরি হয়েছে। বয়সটা তো আর কম নয়, আমার বয়স প্রায় উনত্রিশের কাছে গিয়ে ঠেকেছিল। সব ঠিকঠাক চলছিল, হঠাৎ এক বছরে সে বলতে শুরু করলো সে নাকি দেশের বাহিরে চলে যেতে চায়। সে আইএলটিএস এর প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতি বুঝে পরিবারকে জানিয়ে আমাদের বিয়েটা করবে, এরপর একসাথে বিদেশে চলে যাব। আমি তার কথা বিশ্বাস করলাম, কারণ আমি তো তাকে ভালোবাসি। আইএলটিএস এ কোর্সে ভর্তি হওয়ার জন্য টাকা লাগলো, সেই টাকাটাও আমিই দিয়েছিলাম।